আসসালামু আলাইকুম, আমি আফনান খান সিয়াম। আল্লাহর কাছে নৈকট্য লাভের অনেক রাস্তা আছে, তার মধ্যে একটা রাস্তা হচ্ছে ভালোবাসা। আমি ভালোবাসাকে বলে বেছে নিলাম। এটা আমার কথা না, এটা জালালউদ্দিন রুমির কথা। এই কথার দিকে যাচ্ছি না, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। এমন হয় না আমাদের অনেক সময় আমাদের মন খারাপ থাকে, ভেতরটা ভেঙে চুরে যায়, কোনো একটা ঘটনা ঘটছে বা কেউ কিছু বলছে যার জন্য মন খারাপ থাকে। আজকের দিনটা আমার জন্য ঠিক কিছুটা এমনই। সারাদিন মনটা খুব খারাপ ছিল, কী করবো ভেবে পাচ্ছিলাম না। এই মোবাইল টেপা, শুয়ে থাকা, সব বেশ কিছু কাজ করছিলাম, বাট কোনোভাবেই নিজের মনটাকে শান্ত করতে পারছিলাম না, ভিতরটা ভেঙে চলে যাচ্ছিলো। শেষমেশ সিদ্ধান্ত নিলাম যে একটা বই পড়া যাক, দেখা যাক কী হয়। তো সেইখান থেকে এই বইটা পড়া শুরু করলাম। উত্তরসূরি, আরিফুল ইসলামের লেখা একটা বই, অসম্ভব সুন্দর একটা বইটা, আরিফুল ইসলামের লেখা। বাট আজকে এই বইটা নিয়ে কথা বলবো না, বাট এই বইটা পড়তে গিয়ে আমি একজন ইসলামিক স্কলারের নাম জানতে পারি। ইতিমধ্যে আমি তার সম্পর্কে অধ্যয়ন করে একটা সংক্ষিপ্ত তার জীবনী আমি ফেসবুকে লেখার চেষ্টা করছি, কতটুকু ভালো হয়েছে আমি জানি না। তো যে ব্যক্তির কথা বলতেছে তার নাম হচ্ছে ইমাম ইবনে হাজার আল আসকালানী, যিনি একজন অনেক বড় স্কলার ছিলেন এবং অনেক বেশি ইসলামের জন্য কাজ করে গেছেন, এবং তিনি সাত সাতবার প্রায় একুশ বছরের উপরের বেশি কায়রোর কাজীর দায়িত্ব পালন করে গেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে অনেক বেশি বারাকা দিয়েছিলেন, রহমত দিয়েছিলেন। আর অভাবনীয় বিষয় কি, তিনি সাতাত্তর বছরের একটা জিন্দেগি পেয়েছিলেন, সংক্ষিপ্ত একটা জীবন, এবং সেই সাতাত্তর বছরের জীবনে তিনি তার প্রথম বইটা লেখেন তার একুশ বছর বয়সে, এবং একুশ বছর থেকে সাতাত্তর বছর, এই সাতান্ন বছরের মধ্যে তিনি দুইশো আশিটা বই লেখেন। গড়ে প্রতি বছরে প্রায় পাঁচটা করে বই তিনি লেখেন। এগুলো থেকে চিন্তা করা যায় যে আসলে আমরা আমাদের সময়টাকে কত অবহেলায় নষ্ট করি, কীভাবে আমরা সময় নষ্ট করতে চাই, আমরা কত আনপ্রোডাক্টিভ। বাট আমাদের অগ্রজরা, যাদের উত্তরসূরি আমরা, আমাদের উত্তরসূরিগুলো কেমন ছিল, তিনি তার এই সংক্ষিপ্ত জীবনে দুশো আশিটার মতো বই লিখছে। এটা চিন্তা করা যায়। বর্তমানে আমার বয়স একুশ, এবং আমার এই বয়সেই তিনি তার প্রথম বইটা লিখে ফেলেন। এবং তার সম্পর্কে যদি আরও বলতে চাই, তিনি মাত্র নয় বছর বয়সে কোরআনের হিফজ শেষ করেন এবং একদিনের মধ্যে সূরা মরিয়ম পুরোটা মুখস্থ করে ফেলেন। আল্লাহ তাদের তাকে কী পরিমাণে মেধা দিয়েছিল এবং তিনি তার সব থেকে বেস্ট ইউজটা করছেন। বাট আজকে হয়তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা তাদের অগ্রজ হয়ে আমরা সেই কাজগুলো কতটুকু করতে পারতেছি, এটা নিয়ে আসলে প্রশ্ন করা যায়। তাকে নিয়ে বললে আসলে অনেক কথা বলা যাবে, আমি এখানে সংক্ষিপ্ত কিছু কথা বলতে যাচ্ছি। যে তার একটা বই আছে, বিখ্যাত বই, এবং যে বইটা বর্তমানে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, মাদ্রাসায় থেকে ইসলামিক সেন্টারগুলোতে একাডেমিক বই হিসাবে গণ্য করা হয় এবং আমরা শত শত বছর ধরে, যুগের পর যুগ ধরে সে বই থেকে উপকৃত হয়ে আসছে। বইটার নাম হচ্ছে ফাতাহুল বারী। ফাতাহুল বারী সম্পর্কে যদি বলতে হয়, ফাতাহুল বারীটা হচ্ছে আমাদের যে সিয়াসিত্তা ছয়টা বিশুদ্ধ হাদিস গ্রন্থ আছে, তার মধ্যে প্রথম যে গ্রন্থটা ইমাম বুখারীর লেখা বুখারী শরীফ। বুখারী শরীফের ব্যাখ্যা এবং সবথেকে বিশুদ্ধ ব্যাখ্যা বুখারী শরীফের ফাতাহুল বারীকে বলা হয় এবং ইমাম ইবনে হাজার আল আসকালানিকে বলা হয় যুগের শ্রেষ্ঠ ইসলামী চিন্তাবিদ এবং তাকে হচ্ছে আরও বলা বলা হয় সেই হাদিস বিশ্বাসীদের নেতা পর্যন্ত নেতা তাকে উপাধি দেওয়া হয়েছে। তো এইরকম একটা মানুষ সম্পর্কে আসলে আমাদের সকলেরই অধ্যয়ন করা উচিত এবং তার যে কাজ, তার যে সৃষ্টিকর্ম, এটা সত্যি অভাবনীয়। ফাতহুল বারী সম্পর্কে যদি আরেকটু বলতে যাই যে ইনি তিনি এই বইটা লিখতে বাইশ বছরের মতো সময় নিয়েছেন। বর্তমানে আমার বয়স একুশ এবং এই আমার এই বয়সে ওনার একটা বই লেখা শেষ হয়নি। তাহলে একটা বইয়ের প্রতি উনি কী পরিমাণ ডেডিকেশন দিয়ে সেটা লিখছেন এবং সেই জন্যই হয়তো বা ফাতহুল বারী আজকে শত শত বছর পরেও আজকের দিনে দাঁড়িয়ে এতটা প্রাসঙ্গিক একটা বই বুখারী শরীফের সম্পর্কে বিস্তারিত অধ্যয়ন করার জন্য ফাতহুল বারীর বিকল্প বই খুব কমই আছে। তো এইরকম অগ্রজ আমাদের ছিল, আমরা যাদের উত্তরসূরি হিসেবে নিজেদের দাবি করি, কিন্তু আসলে আমরা কি তাদের উত্তরসূরি হয়ে উঠতে পারছি নাকি, এটা নিয়ে আসলেই প্রশ্ন থেকে যায়। দেখেন, তার সাতাত্তর বছর একটা জিন্দেগি ছিল এবং তারপরে সে এই দুনিয়ার জীবন প্রস্থান করে আল্লাহ তাআলার কাছে চলে গেছে। বাট এই তিনি চলে যাওয়ার পরেও কিন্তু তার একটা পদচিহ্ন এই দুনিয়াতে রেখে গেছে। কিন্তু আমরা কি এমন কোনো কাজ করতে পারছি যে আমরা যখন থাকবো না এই পৃথিবীতে, আমরা যখন আমার রবের আমাদের রবের সান্নিধ্যে চলে যাব, তখন কি এই পৃথিবীতে আমাদের কোনো পদচিহ্ন থাকবে? এটা অনেক বড় একটা প্রশ্ন। তো আমার প্রত্যাশা এটা, কামনা এটা যে চলুন আমরা সকলেই ইমাম ইবনে হাজার আল আসকালানি সহ বড় বড় ইসলামিক স্কলার স্কলার সহ বড় বড় মনীষীদের অধ্যয়ন করি এবং তাদেরকে জানি, এবং তাদেরকে জানলে দেখবেন আমাদের অনেক বেশি অনুপ্রাণিত হবো, আমাদের জীবনে একটা মিনিং খুঁজে আমরা পাবো এবং আমরাও আমাদের না থাকার দিনে এই পৃথিবীতে আমাদের একটা পদচিহ্ন রেখে দিতে পারবো। এই প্রত্যাশা তো রাখতেই পারি, কি বলেন? সেই কথা বলেই আমি আমার এলোমেলো কথাগুলো শেষ করছি। আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের কাছেও জন্য অনেক অনেক দোয়া, এবং আমরা যেন এমন কিছু করে যেতে পারি যে আমাদের না থাকার দিনে এই দুনিয়াতে যেন আমাদের একটা পদচিহ্ন থেকে যায়, সেই কামনায়। আসসালামু আলাইকুম।